প্রতিদিন ঢাকা শহর আয়ে নতুন নতুন আবুল।
দুই হাজার পঁচিশ সালটাকে বাংলা কন্টেন্টের টার্নিং পয়েন্ট। একদিকে উৎসবের আবেগ, অন্যদিকে গ্যাংস্টারদের রক্তাক্ত দুনিয়া, অন্ধ এক বালকের চোখে দেখা সমাজ আর ভয়ঙ্কর প্রতিশোধের গল্প। আজ এক ভিডিওতেই রিভিউ করছি পাঁচটি আলোচিত কন্টেন্ট, যেগুলো আপনার ভাবনা বদলে দিতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
লজ্জা লাগে না নিজের মেয়ের বয়সে একটা মেয়ের সাথে এরকম করতে?
গ্যারাকল শুধুই একটা জায়গা নয়, এটা মানুষের ভয়, স্মৃতি আর অপরাধের প্রতীক। প্রতিটি দৃশ্যে লুকানো আছে প্রশ্ন। এখানে প্রধান ক্যারেক্টার কনফিউজড অ্যান্ড হান্টেড। পরিবেশ নিজেই এক চরিত্র। যারা ভাবতে ভালোবাসেন তাদের জন্য এটি পারফেক্ট চয়েস।
দুইজন একজন ভাই, সাথে থাকলে টেনশন নাই।
গ্যাংস্টার বস, দুই ভাই, একজন ক্ষমতার পেছনে, অন্যজন সম্মানের পেছনে। অপরাধের দুনিয়ায় ঢুকলে কি ভাইয়ের সম্পর্ক বাঁচে? বড় ভাই ঠান্ডা মাথার ক্যালকুলেটিভ গ্যাংস্টার, আর ছোট ভাই আবেগী কিন্তু নৈতিক দ্বন্দ্বে ভুগে। গ্যাংস্টার ড্রামা লাভারদের জন্য সলিড কন্টেন্ট।
কি আশ্চর্য, লোকটা রেগে গেল কেন?
উৎসব শুধুই আনন্দের গল্প নয়, এটা সম্পর্ক, না বলা কষ্ট আর সমাজের মুখোশের গল্প। একটি পারিবারিক উৎসবকে কেন্দ্র করে ধীরে ধীরে বেরিয়ে আসে মানুষের ভেতরের লুকানো সত্য। বাইরে হাসি খুশি, ভেতরে চাপা কষ্ট এই গল্পের মূল চরিত্রটি। সাপোর্টিং ক্যারেক্টার সমাজের প্রতিনিধিত্ব করে। সবচেয়ে শক্তিশালী দিক নীরব অভিনয় এবং সাবটেক্সট। যারা বাস্তবধর্মী চিন্তাশীল কন্টেন্ট ভালোবাসেন তাদের জন্য এটি মাস্ট ওয়াচ।
এই ঝামেলাটা মিটান।
তোমার জামাই এখন ভালো হয়ে গেছে, এখন ঘুষ টুস খায় না। সব ড্রামা ড্রামা।
Kata two কাটা যেখানে শেষ হয়েছিল, কাটা টু শুরু হয় আরো ভয়ঙ্কর ভাবে। প্রতিশোধ এখানে শুধু রক্ত নয়, এটা মানসিক দ্বন্দ্ব। ঠান্ডা, নিষ্ঠুর এবং পাওয়ারফুল। ডার্ক থ্রিলার পছন্দ হলে অবশ্যই এটি দেখতে হবে। চোখে দেখতে না পারলেও এই অন্ধ বালক সমাজকে দেখে সবার চেয়ে স্পষ্টভাবে। একটি বালকের চোখ দিয়ে দেখা নিষ্ঠুর বাস্তবতা। অন্ধ বালক নিষ্পাপ অথচ সবচেয়ে জ্ঞানী। সমাজ এখানে প্রকৃত ভিলেন। ইমোশনাল ইম্প্যাক্ট খুব শক্তিশালী এই নাটকের। মাথা ভারী করে দেয়া এক্সপেরিয়েন্স। দুই হাজার পঁচিশ সাল প্রমাণ করে দিল বাংলা কন্টেন্ট এখন আর শুধু বিনোদন নয়, এটা প্রশ্ন তুলে, আঘাত করে আর ভাবায়। কোনটা তোমার সবচেয়ে ফেভারিট? ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক করুন, সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিও পেতে CineChokh চ্যানেলটি।